আরে ওরে বাবা পাগলা কল, গুরুর নাম স্মরণ করে
দাবি হচ্ছে ঝাউদিয়া, গোস্বামী দুর্গাপুর, মনোহারদিয়া, পাটিকাবাড়ি, আবদালপুর, হরিনারায়ণপুর, পার্শ্ববর্তী যে আমাদের যে ইউনিয়নগুলো, আমাদের সবার দাবি যে ঝাউদিয়াতে থানা। আসলে ঝাউদিয়াতে তো থানা গত 4 তারিখ, 4 আগস্টেই ক্লিয়ার হয়ে গেছে। একনেকে তার আগে ক্লিয়ার হয়ে গেছে যে ঝাউদিয়াতে থানা হবে। হওয়া থানা আমাদের সব কিছু। দেখেন আপনি যদি একটু ইয়ে করেন, আপনারা যান সব জায়গাতেই, এদিকে নলকোলা, কোথায় নলকোলা, কোথায় আমাদের হচ্ছে জামজামি, এখান থেকে শুরু করে রসুনপুর, এখান থেকে শুরু করে ইবি যেটা শৈলকুপার ভেতরে পড়ে, এত দূর আমাদের যাইতে প্রায় 35 কিলোমিটার, 35 কিলোমিটার আমাদের হচ্ছে রাস্তা পাড়ি দিয়ে যেতে হয়। তো এত দূর তো আমাদের আসলে পার্শ্ববর্তী যে ইউনিয়নগুলো তাদের তো যাওয়া সম্ভব না। সর্বোপরি ঝাউদিয়া এমন একটা জায়গা ভৌগোলিক দিক থেকে, সেটা হচ্ছে এই ছয়টা ইউনিয়নের হচ্ছে মাঝখান। এখানে যদি ঝাউদিয়া থানাটা হয়, যেটা হয়ে গিয়েছে শুধু উদ্বোধনের অপেক্ষায়, তাহলে আমরা সবাই আর কি ভালো যে পুলিশ, আমাদের যে পুলিশের যে সেবাটা, এই সেবাটা আমরা পাবো। কেননা আমাদের ঝাউদিয়া সহ পার্শ্ববর্তী যে ইউনিয়ন, এখানে প্রায় 6-7 ইউনিয়ন আমরা দেখি যে বিভিন্ন ধরনের সামাজিক কোন্দল, গ্রুপিং, রাজনৈতিক কলহ এগুলো হয়। এগুলো যদি আমাদের থানাটা ওখানে স্থাপিত হয়, তাহলে এইগুলো থেকে হয়তো নিরসন হওয়া সম্ভব হবে। যার কারণে ঝাউদিয়া সহ আশপাশ ইউনিয়নের প্রত্যেক চেয়ারম্যান, বিভিন্ন জামাত, বিএনপি, আওয়ামী লীগ বলেন যত দল আছে, সবারই প্রাণের দাবি যে অতি সত্বর ঝাউদিয়াতে থানাটা উদ্বোধন করা হোক।
ধন্যবাদ। আমাদের আজকের যে রাস্তায় আমাদের যে অবস্থান কর্মসূচি, এটি মূলত ঝাউদিয়া থানা উদ্বোধনের জন্য। যে থানাটি গত 4 আগস্টে বেতন ভাতা পর্যন্ত ঝাউদিয়ার নামে, থানার নামে কর্মকর্তা কর্মচারীরা পাচ্ছেন। গত 26 নভেম্বর 2024-এর পত্র মোতাবেক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পত্র মোতাবেক এই বি থানার স্থানান্তর হয়ে ঝাউদিয়া থানা এবং ঝাউদিয়া পুলিশ ক্যাম্প স্থানান্তর হয়ে ইবি থানার ওখানে ইবি ক্যাম্প হিসাবে স্থানান্তরের চিঠি হয়ে গেছে। সেটির বাস্তবায়ন না করে তালবাহানা করছে বিধায়, গড়িমসি হচ্ছে বিধায় আজকে এই 6-7 ইউনিয়নের জনগণ এই রাস্তায় নামতে বাধ্য হয়েছে। আমাদের প্রাণের দাবি, 6-7 থানার মধ্যবর্তী স্থান ঝাউদিয়া, সন্ত্রাস কবলিত স্থান, আশেপাশের ইউনিয়ন, যেটা অশান্ত ইউনিয়নকে শান্ত করার জন্য, জনগণের সেবা পাওয়ার জন্য ঝাউদিয়া থানা অতি সত্বর উদ্বোধন করা হোক। এটি আমাদের সকলের জনগণের প্রাণের দাবি, প্রত্যাশা।
আপনার নাম?
জায়গা থানা আছে, ইবি থানা আমাদের বাসা থেকে 30-40 কিলো দূরে, আমাকে যাওয়ার সমস্যা। আর আমাদের ঝাউদিয়া থানা হলো মিডল পয়েন্টের জায়গা। আসবে আমাদের ইউনিয়নের ছয়টা ইউনিয়নের লোক মাঝখানে ঝাউদিয়া ইউনিয়ন।
এই জায়গাটা সবচেয়ে ভালো হবে। আর ঝাউদিয়া আমরা থানার জন্য আমরা আজ থেকে 14-15 বছর আগে 4-5 বিঘা জমি দিয়েছি, পাশে আছে অনেক জমি ওই জায়গায় দিয়েছি থানা হওয়ার জন্য। আমাদের থানা পাশে আছে, আমাদের থানা উদ্বোধন হচ্ছে না কেন? এই কারণে আমরা এখানে অবরোধ করছি। থানা এক দফা এক দফা আমরা থানা উদ্বোধন চাই। হ্যাঁ, আমরা থানা হওয়ার পর্যন্ত আমরা ঘরে মাথা তুলে এই জায়গায় থাকবো।